অনেকে টয়লেটে যাওয়ার পরে ব্যথা, জ্বালা পোড়া এবং রক্তক্ষরণ অনুভব করেন। এটার কারণ হতে পারে একটি Anal fissure. আজকে আমি অ্যানাল ফিশারটা নিয়ে কথা বলবো। অ্যানাল ফিশারটা হলো আমাদের পায়ুপথ বা মলদ্বারের ভিতরে স্কিনে বা মিউকোজায় ছিঁড়ে যাওয়া বা কেটে যাওয়া এক ধরনের ঘায়ের মতো থাকে। এটা কারণ কি কি? দীর্ঘ সময় ধরে কোষ্ঠকাঠিন্য থাকলে বা ডায়রিয়া থাকলে, যারা ওয়াশরুমে যেয়ে বেশিক্ষণ বসে থাকে, যারা কম ফাইবার জাতীয় খাবার খায় বা কম আঁশ জাতীয় খাবার খায়, তাদের কিন্তু সমস্যাগুলো বেশি হতে পারে। এছাড়াও মহিলাদের বাচ্চা প্রসবের পরে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এই সমস্যা প্রতিরোধ করার জন্য আপনি যেটা করতে পারেন, নিয়মিত ফাইবার জাতীয় খাবার খাওয়া, আঁশ জাতীয় খাবার খাওয়া, বিশেষ করে শাক সবজি, ফলমূল, ব্রাউন রাইস, ওয়াশরুমে যে বেশিক্ষণ বসে না থাকা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করা, প্রতিদিন প্রচুর পরিমাণে পানি খাওয়া, অন্তত দিনে আট থেকে দশ গ্লাস করে পানি খাওয়া। যদি সমস্যা দেখাই দেয় তাহলে অবশ্যই নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেওয়া। যদি আর্লি অবস্থায় চিকিৎসা নেওয়া যায় তাহলে কিন্তু Anal fissure থেকে মুক্তি পাওয়া সম্ভব। দীর্ঘদিন ধরে যদি এই সমস্যাটা থাকে তাহলে কিন্তু অনেক সময় অপারেশন লাগে। সুতরাং এই ধরনের সমস্যা দেখা দিলে আপনি আপনার নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।